Hello guys,
আসসালামু আলাইকুম।
Welcome to my new blog. So guys, আজকে আমার এই ব্লগে থাকছে আমার টুরুল আব্বুল।
এবং আমি
সো আজকের ব্লগটি একটু অন্যরকম হবে। সো বুঝনি তো যে আমার টুরুল আব্বুলটির সাথে আছে, অবশ্যই কিছু একটা হতে যাচ্ছে।
আরেকজন ভুটকু ভাই,
এই টুরুল আব্বুল।
তাকে এখন
হ্যালো গাইস, এখন আমরা যে ভিডিওটি করতে যাচ্ছি এটি হচ্ছে আমাদের টাকার খেলা। সো এই এই খেলায় আমাদের অংশগ্রহণ করতে যাচ্ছে টুরুল আব্বুল অথই, আর থাকছে ফাসির রহমান শুভ। এখানে
ভুটকু ভাই।
ফতে ফতে ফতে
এখানে এখানে প্রতিযোগিতায় আমাদের এই প্রতিযোগিতায় আমাদের প্রথম পুরস্কার হচ্ছে আমাদের আমাদের প্রথম পুরস্কার হচ্ছে Oppo F seventy. যে হারবে আর যে হারবে আর যে হারবে ওর কাঁচামরিচ খেতে হবে, কাঁচামরিচ।
আরে কত কোথায়
সো গাইস সো গাইস আপনারা বুঝতেই তো পারছেন যে ব্যাপারটা একটু কেমন হবে।
আমি খেতে পারি না, আমার কাঁচামরিচ খুব পছন্দ।
সো দেখেন, এনজয় করেন আমাদের এই খেলাটি।
টাকা শুনে
রেডি দুজন?
জিতলেই তা, জিতলেই তা,
রেডি? জিতলে কি
সরো সরো সরো।
জিতলে একটা একটা Oppo F seventy হবে কিনা তাও জানি না।
আর হারলে কিন্তু তোমার হারলে কাঁচামরিচ খেতে হবে।
হ্যাঁ, কাঁচামরিচ জানি আমার কাঁচামরিচ খুব পছন্দ।
হ্যাঁ, হারলে কাঁচামরিচ খেতে হবে।
আচ্ছা
সো গাইস বুঝতেই তো পারছেন এখানে প্রায় সাড়ে হাজার টাকার মতো রয়েছে, টাকাগুলো ছিটাতে হবে।
টাকা চাও,
সো দেখেন, এই যে স্টার্ট স্টার্ট।
টাকা চাও টাকা।
টাকা রে, একটা টাকা কই? কি রে?
সময় কিন্তু দুই মিনিট, দুই মিনিট, দুই মিনিট বেশি হবে না কিন্তু, দুই মিনিট। জমা জমা জমা। অথই কিন্তু ফার্স্ট হয়ে গেল, ফার্স্ট হয়ে গেল অথই, অথই কিন্তু ফার্স্ট হয়ে গেল, অথই কিন্তু ফার্স্ট হয়ে গেল।
আরে একটা টাকা কই? ওই বা
টুরুলা এগিয়ে আছে এখনো, টুরুলা এগিয়ে, টুরুলা এগিয়ে মোবাইলটি কে পেতে যাচ্ছে।
তুমি আমরা অসই মনে রাখলাম, তুমি আমি
হাজার হাজার টাকা
আমরা
এই হইব না উঠো।
টাকা বানানো ভালো না, টাকা বানানো ভালো না, টাকা বানানো ভালো না, টাকা বানানো ভালো না, টাকা বানানো ভালো।
উহু, টাকা পাঁচশো টাকা।
এখন কিন্তু অথই এগিয়ে, অথই এগিয়ে, অথই এগিয়ে, অথই কিন্তু এগিয়ে আছে শুভ।
একটা করে একটা করে নিবা। কি খেলার নিয়ম কি এটা? ওই আই না।
ও ভাই রে, এই একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
এটা আমার এই হয়েছে।
হয়ে গেছে।
এখন আমরা টাকাগুলো গুনে নেবো কে বেশি। আপনারা দেখতেই পাচ্ছেন যে দুজনের টাকা এখন আলাদাভাবে রাখা রাখা হয়েছে। সো ওই টাকাগুলো এখন আমরা গুনবো কে বেশি টাকা পেয়েছে।
আসো আসো ক্যামেরা
তো টাকাগুলো তোমরা বাস করো, বাস করো, বাস করো, জলদি করে বাস করো, টাকা বাস করো, বাস করো, বাস করো, আচ্ছা বাস করো
বার করছি। তুমি কি আমার টাকায় হাত দিয়েছিলা?
না।
ও তো মনে হয় অন্য তেলা পোকা না আমি জানি না, কারণ কি কারণে এখানে টাকা সিরা।
সো গাইস আমি টাকাগুলো বাস করো,
বাস করতে করতে টাইম দিল। দেখো কি
ও টাকাগুলো তুই বাস কর,
আমার বাস করতে টাইম লেগে যায় পোকা।
হ্যাঁ ও টাকা বাস করবো।
ও টাকাগুলো তুই বাস কর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, এটা তোর বাস করতেছি।
তুমি চুরি করবা না ভাইয়া, তুমি তোমার এত করে দরকার না, তোমার কষ্ট লাগবে তোমার।
ও দাঁড়াও, মা আমার বিনা আমার কষ্ট বুঝে এত দিন পর। দে, it's my টাকা।
সো শুভর টাকা আমার হাতে চলে এসেছে।
আপন ভাইয়া
সো
অতি শীঘ্রই
আমি সব টাকা
এখন আমাদের অথের টাকাগুলো
হইছে।
না
খুব সম্ভবত
পারবি না, পারবি না,
না আমি
শুভ
পাল্টানো দিছি,
না, তুমি চুরি করবা একটা।
অথই ফার্স্ট, অথই টাকাগুলো সবচেয়ে বেশি হবে।
পাল্টানো ভাই।
আর আপন ভাইয়া
এক হাজার টাকা নোট অনেক ভাই।
সো গাইস আমি একটা জিনিস দেখতে পেয়েছি, সেটা হয়তো আপনারা।
এটা এটা লক্ষ্য করবে একটু পর, দুই তিন দিন পর, ছয় দিন পর, সাত দিন পর, আট দিন পর।
ওয়াও, এটা আমার
এটা এডিটিং করতে করতে দুই তিন দিন যাবো গা।
বল, কি বলো তাড়াতাড়ি বলো, আমি শুনতে চাই।
এডিটিং করতে করতে একদম দুই তিন দিন যাবো গা একদম।
তাড়াতাড়ি বলো, আমি আমি শুনি ভাইয়া।
এটা তোমার শোনা দরকার নাই, বয়স হয়নি
না ভাইয়া বলো না, ভাইয়া বলো,
তো ভাইয়া, বলা লাগে না।
ভাই বলো না, বলো না, বলো না।
এদিক দিয়ে একটা তুফান বেরোলো, বুঝছো?
তোর গেট তো লাগানো হয়েছে।
তুফান এটা বলে টাকার তুফান।
তো গাইস এখন আমাদের অথই টাকাগুলো বাস করা শেষ। তো আমরা এখন গুনতে যাব। প্রথমে আমরা শুভর টাকাগুলো গুনবো। শুভ,
হ্যাঁ
ভাই বললা দাও না ওই কথাটা, ভাইয়া বললা দাও।
এখন আমরা শুভর টাকাগুলো গুনবো।
হ্যাঁ হ্যাঁ, এটা অথইয়ের।
দেখি শুভ, এটা হচ্ছে শুভর টাকা। সো দেখি
তো আমার অনেক টাকা বলবো কি, হাজার হাজার টাকা ভাইয়ের টাকা খেতে আরাম,
হুম, আমার টাকা অনেক।
বারো,
কিন্তু আমার টাকার বাতাস আরাম।
টাকার বাতাসে কোনো আরামে থাকবেই না। এগুলো হাজার হাজার টাকা, হাজার।
ওরে রিপন
উনত্রিশ হাজার।
ভাইয়া
ও তা তো ভালো ইয়ে করছি, উনত্রিশ হাজার টাকা।
ভাই বলো না কথাটা, কি বলার কথা?
সো গাইস, শুভর টাকা হয়েছে এখানে উনত্রিশ হাজার।
হ্যাঁ আল্লাহ, ও তো এটা কি
সো এখন আমরা অর্থ টাকাগুলো গুনবো। আপনারা জানেন যে যে ফার্স্ট যে এখানে ফার্স্ট হবে ওর জন্য রয়েছে
ভাই বলো না কথাটা।
অপু ভাই জিতমো হয়ে যে শব্দ করতেছে মায় তো বা
Oppo Oppo F seventy. সো আর যে হারবে ওর জন্য রয়েছে কাঁচা মরিচ খেতে হবে। সো ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন যে ব্যাপারটা কেমন হবে। তো এখন আমরা
ভাইয়া বলো না বা আমার ভাই কি দিল?
তো এখন আমরা টাকাগুলো গুনবো অথয়ের। তো
ভাইয়া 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 ভাইয়া
তো
দেখেন, এখন আমরা অথয়ের টাকাগুলো গুনবো।
টাকা করতে তো দেশ রে পুলিশ কার আছে খাওয়া ভয় লাগে।
মরিচ তোমার কপালে আছে আজকে,
যদি হয় না,
মরিচ তোমার কপালে আছে,
যদি হয় না বলো কথাটা।
মরিচ গুলো মরিচ গুলো তোমার কপালে আছে।
মরিচ আমার খুব পছন্দ বলার মতো।
আচ্ছা ও টাকা মনে অনেক বেশি তাহলে।
এখন পর্যন্ত এখন এগিয়ে আছে আমাদের ফাজলুর রহমান শুভ। সো দেখা যাবে টুরুল আব্বু কি করে।
ভাইয়া বলো না কথাটা, মানে মূর্খ ভাই।
Follow me, Fazlur Rahman Shubha, Turulapuri.
এখন পর্যন্ত কিন্তু অথই আমার মনে হচ্ছে যে অথই ফার্স্ট হয়ে যাবে। বিশ হাজার হয়ে গেছে গাইস, এখনো বাকি আছে। সো গাইস, তোমরা বুঝতেই পারছো,
আর আর দরকার নেই, আর দরকার
আঠাইশ, উনত্রিশ, তিরিশ,
উনত্রিশ।
আমি
তো তো গাইস এখন অবশেষে আমাদের ফার্স্ট হয়ে গেল ছোট বোন অথই।
বাই বাই কেমন খুশি আপনি রে
সো তো এখন আমি মোবাইলটা হাত তুলে দেবো। তো গাইস এখন পাশের অংশ ভাই সে
ভাই নিয়ে গিয়ে
আমি অনেক খুশি।
নিয়ে গিয়ে নিয়ে গিয়ে আবার নিয়ে গিয়ে
কাঁচামরিচ গুলো খেতে হবে।
তো ভাই একটু পরে একটু
সো গাইস, এখন আমরা শুভকে কাঁচামরিচ খাওয়াবো। সো এই বোম্বাই কাঁচামরিচ গুলো শুভ খাবে। শুভ, তুমি ক্যামেরার সামনে চলে আসো। তুমি কি খাওয়ার জন্য প্রস্তুত? কেন তোমার প্রস্তুত থাকতে হবে, কারণ এখানে বলা হয়েছিল যে তুমি যে হারবে তাকে কাঁচামরিচ খেতে হবে। সো গাইস, এখন শুভ কাঁচামরিচ খাবে।
আমি মোবাইল পেয়েছি। আমি
ভাই মাফ করে দিল না ভাই, অন্য কিছু দিলে না,
কোনো মাপ নাই, কোনো মাপ নাই, কারণ তুমি ছোট বোনের সাথে হেরে গেছো, অথৈর সাথে হেরে গেছো।
আমি মোবাইলটা পেয়েছি, কিন্তু ভাই তুমি বড় হয়ে গেছো,
তো এখন এই যে কাঁচামরিচ গুলো খাবে আমাদের শুভ।
ব্যাপার না, খাইলে তো সমস্যা নাই, তো খাই নাকি
তো গাইস, এখন কাঁচামরিচ খাওয়া হবে, শুভ কাঁচামরিচ গুলো খাবে।
কিন্তু আমি ছোট, কিন্তু
এটা।
বড় দেখে। আল্লাহ আল্লাহ
তোমাকে তো একটা পর দুটা খাওয়াইতে খাইতে হবে কিন্তু, আরো খাতে হবে কিন্তু। So, so guys, তোমাকে কিন্তু আরো কাঁচামরিচ।
চিনি খাও ভাইয়া, চিনি খাও, চিনি খাও ভাইয়া, চিনি খাও।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে সে এখন তার ফিল্টারের
দে দে ভাইয়া, দে ভাইয়া, দে ভাইয়া, দে
এখন সে চিনি নিয়ে ব্যস্ত।
খেতে হবে।
চিনি বয়ামের ভিতরে সে ঢুকে গেছে। গাইস, সো
খাও ভাইয়া।
বাহ আন্না আরে ব্লগ নাই আন্না পরে
সো গাইস, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আপডেট পেতে আমাদের <clears throat> চ্যানেলের বেল বাটনটি চেপে রাখুন। ধন্যবাদ সবাইকে।
টাটা।